তামার পাত্র ও মাটির পাত্র। অনেকদিন আগে একটি সুন্দর গ্রাম ছিল, আর গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছিল কলকল করে ছোট্ট একটি নদী। নদীর দুপারে ছিল অনেক লম্বা লম্বা গাছ, আর গাছের পাশে ছোট ছোট ঝোপের মধ্যে ফুল ফুটেছিল। প্রজাপতিরা এক ফুল থেকে অন্য ফুলে উড়ে বেড়াতো। পাহাড় থেকে জলস্রোত নেমে এসে নদীতে বয়ে সাগরে গিয়ে মিশত। আর এই নদীর পানিতে অনেক সময় অনেক অনেক ছোট ছোট জিনিস ভেসে যেত, যেমন কাঠের গুঁড়ি, গাছের পাতা, আরো অনেক কিছু ইত্যাদি ইত্যাদি। আবার মাঝে মাঝে সেই গ্রামে বাস করা ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা কাগজের নৌকা বানিয়ে ভাসিয়ে দিত নদীর পানিতে, আর আনন্দে মেতে উঠত তারা। একবার একদিন নদীতে কোথা থেকে যেন দুটি পাত্র পাশাপাশি ভেসে যাচ্ছিল। পাত্র দুটির মধ্যে একটি পাত্র ছিল মাটির তৈরি আর অন্য পাত্রটি ছিল পিতলের তৈরি। পাত্র দুইটি পানিতে ভাসছিল আর দুইজন কথা বলছিল। মাটির পাত্র তো সহজেই ভেঙে যায়, কিন্তু পিতলের পাত্র তো শক্ত আর সহজে ভাঙেও না। নদী দিয়ে পাশাপাশি ভেসে যাওয়ার সময় মাটির পাত্রটি পিতলের পাত্রকে ডেকে বলল, এই শোনো, আমার থেকে দূরে থেকো, একটুও কাছে ঘেঁষবে না কিন্তু। এমন কথা শুনে পিতলের পাত্রটি ভীষণ অবাক হলো। সে মনে মনে ভাবল, কি আশ্চর্য, আমিও একটি পাত্র, ও একটি পাত্র, তবে কেন ও আমায় এমন কথা বলল? আর ও তো মাটির পাত্র, তবে কিসের এত অহংকার ওর? কেন সে এভাবে আমাকে এমন কথা বলল? পিতলের পাত্রটি তখন মাটির পাত্রকে বলল, এভাবে বলছো কেন বন্ধু? আমরা দুজনেই তো ভালো বন্ধু বলো। আর তুমিও একটি পাত্র, আমিও একটি পাত্র, তবে কিসে এত অহংকার, কিসে এত বড়াই করছো বন্ধু? আমরা তো একই, তবে কেন বলছো তোমার কাছাকাছি না থাকতে? আমি তো বুঝতে পারছি না।
আমরা দুজনে এত ভালো বন্ধু, আর দুজনে যাচ্ছিও একই দিকে, তবে কেন এমন কথা বললি? পিতলের পাত্রের এমন কথার জবাবে মাটির পাত্রটি চটপট জবাব দিল, শোনো বন্ধু, তুমি আর আমি একই বটে, কিন্তু কিছু তো পার্থক্য অবশ্যই আছে, আর এই কথা বলার কারণও কিছু আছে। দেখো বন্ধু, আমাদের দ্রুত ভাসমান অবস্থায় তোমার সামান্যতম স্পর্শ আমার জন্য অনেকটা বিপজ্জনক। তোমার সামান্য একটু ধাক্কায় আমি ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারি, আমার জীবন নাশ হতে পারে বন্ধু। তাই বলছি, দয়া করে দূরে থাকো, তুমি আমায় অহংকারী ভেবো না। তখন পিতলের পাত্রটি আসলে মাটির পাত্রর ব্যাপারটি তখন বুঝতে পারল, আর সে মাটির পাত্রকে যে অহংকারী ভেবেছিল তা সে যে ভুল ভেবেছিল তাও সে বুঝতে পারল। আর সে এই জন্যই মাটির পাত্রটিকে নিরাপদে রাখার জন্যই তার থেকে দূরে দূরেই ভাসতে রইল। তাহলে কি বুঝলে বন্ধুরা? গল্পটি দিয়ে কিন্তু একটি খুব সুন্দর কথা বোঝানোর চেষ্টা করা হয়েছে, আর সেটি হলো ক্ষতি হতে পারে এমন কারো সাথে বন্ধুত্ব করা উচিত না, তাদের কাছ থেকে নিজেদের নিরাপদে রাখা উচিত। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করো।